আমাদের বড় বড় সাংবাদিকের মধ্যে একটা কম্পিটিশন ছিল, কে কত বেশি প্রশংসা করতে পারবো, কে কত বেশি ওনাদের কাছ কাছে যেতে পারবো, ওখান থেকে আমরা কি নিতে পারবো। একটা সাংবাদিকের এগেনস্টে তো একশো চৌত্রিশ কোটি আর একশো পঞ্চাশ কোটি টাকা সাংবাদিকের ইয়েতে অ্যাকাউন্টে থাকার কথা না। আমি কি এই স্টোরিগুলো করার পরে কি আমি বাঁচতে পারবো? আমি তো ঢাকা শহরে থাকতে পারবো না। She interviewed the Revolutionary Guard. They were saying, তারা কি বলছিল? বলছিল যে তারা ভাত পায় না, ডাল পায় না। So that was a propaganda, that was not a journalism. এটা তো জার্নালিজম ছিল না, এটা তো একটা প্রোপাগান্ডা ছিল to flare up the revolution. এটা কি আমরা, এটাকে কি কি আমরা জার্নালিজম বলতে পারি? এখানে তো সবাই সিনিয়র জার্নালিস্টরা আছেন। Is that was a journalism? না। এরকম আরও লোকাল টিভি চ্যানেল তারা এইভাবে রিপোর্ট করেছে, যে রিপোর্টের জন্য কিন্তু তখনকার পিএস ওয়ানকে আমি ফোন করেছিলাম যে this is not a free journalism, এটা একটা প্রোপাগান্ডা চলছে which will flare up this revolution. এই রিভলিউশনটা কিন্তু তখন আমাদের বিডিআর অন্য অন্য শহরে কিন্তু তারপরে ছড়াই গেছে। এটা হলো একটা পয়েন্ট। আমরা সাংবাদিকতা করব কিন্তু আমরা দায়িত্ব নিব না, আমার স্টোরির তো দায়িত্ব নিতে হবে, ফ্যাক্ট চেকিং করে তারপরে আমার স্টোরিটাকে ফাইল করতে হবে। এটা হলো একটা আমাদের মানে আমাদের সাংবাদিক হিসাবে আমাদের কি বলবো মানে অপারগতা। শেয়ার স্ক্যাম যখন হয়েছিল তখন আমার ব্যুরো চিফ মিস্টার ফুজিশিতা সান উনি বলেছিলেন চলো আমরা শেয়ার স্ক্যামের স্টোরিটা করি অন থ্রি পার্ট। তা আমি বলছি ওকে, আমি তো খুব খুশি হয়ে গেলাম because আমাদের কাছ থেকেই প্রপোজালগুলো যায় চার পাঁচটা, ওর মধ্যে দুই একটা সিলেক্ট হয়। তো আমার ওই ওই স্টোরিটা সিলেক্ট হয়েছে। তারপর আমার মনে আছে তখন আমার স্বামী আমাকে একটা খুব স্লিম একটা ইয়ে কিনে দিয়েছিলেন, ল্যাপটপ আপেলের, তো খুব সম্ভবত তেরো সাল হবে সামথিং এরকম, ভুলে গেছি। তো আমি ওটাতে আমি একটা প্যারাগ্রাফ বানিয়েছিলাম মানে ইয়ে শেয়ার স্ক্যামের উপরে। তারপরে আমাকে আমি নিজে থেকেই নিজেকে চিন্তা করলাম what I am doing, আমি কি এই স্টোরিগুলো করার পরে কি আমি বাঁচতে পারবো? আমি তো ঢাকা শহরে থাকতে পারবো না। আমি নিজে থেকেই তখন স্টোরিটাকে উইথড্র করলাম এবং তখন থেকেই কিন্তু আমাদের ফরেন রিপোর্টিংয়ে কিন্তু সেলফ সেন্সরশিপটা শুরু হলো, অন্তত আমার শুরু হয়েছে। তারপর থেকে আমি যতগুলো স্টোরি করতাম আমার স্বামী অনেক সময় উনি দেখে দিতেন যে তুমি কি লিখতেছো, মনে উনি অনেক সময় মনে করেন আমার মাথা গরম কি লিখে ফেলেছে নাকি, তো উনি কিন্তু আমাকে মাঝে মাঝে সাহায্য করতেন যে কিছু কি আমি লিখছি নাকি যেটা ডিজিটাল অ্যাক্ট বা কোথাও আমাকে ধরতে পারে কিনা। তারপর আমি খালি এনএইচকের সাথে যদি I was agreement with N H K, but A P T N এর যে মিডল ইস্ট ডেস্ক থেকে আমি স্পেশাল অ্যাসাইনমেন্টসগুলো করি, like Kuwait T V, Saudi Royal T V, বাহরাইন টিভি, ওদের জন্য স্পেশাল অ্যাসাইন, যখন ভিভিআইপি মুভমেন্টগুলো হয় ওরা তখন লন্ডনে দেয়, আমি করি। তো সেই সূত্রে আমি অনেক স্টোরি করি। যেহেতু আমি অনেক স্টোরি করি, এটা ডিজিএফআইরা জানে এবং ইন্টেলিজেন্স এজেন্সিরা ওনারা জানেন। ওনারা কিন্তু আমার সাথে সবসময় খুবই দাওয়াত, খুবই যোগাযোগ, সকাল বিকাল ওনাদের সাথে সবসময় ওনারা আমাদের খোঁজ খবর রেখেছেন। ইভেন আমার বাসাতেও আমি অনেক সময় এরকমও ভয় পাইতাম যে আমরা কি কোনো প্রাইভেট টক করছি, ওটাও কি ওনারা জানছেন কি জানছেন না। So I was monitored by almost fifteen years. এটা হলো একটা। আমি কি অসুবিধাগুলো বলছি। তারপরে প্রেস কনফারেন্স, একটু আগে ওই যে আমাদের মাহবুব মোর্শেদ সাহেব বললেন যে প্রেস কনফারেন্সটা আমরা মাফ করে দিব। মাফ কেন করে দিব, যেখানে এত বড় বড় সাংবাদিক যাদেরকে আমরা দেখে দেখে শিখতাম, আমি যখন দেখতাম তাদের প্রশ্ন, আমিও কয়েকটা প্রেস কনফারেন্সে গিয়েছি, আমি যে যাই নাই তা না, কিন্তু আমি যেই প্রশ্ন আর এটা দেখতাম, এটা is was that a press conference or a press conference, I can't say, কারণ ওইটা তো কোনো প্রেস কনফারেন্স ছিল না। আর আমাদের সাংবাদিকদের মধ্যে, আমি আমার দোষটা দেখার চেষ্টা করতেছি, আমাদের বড় বড় সাংবাদিকদের মধ্যে একটা কম্পিটিশন ছিল, কে কত বেশি প্রশংসা করতে পারবো, কে কত বেশি ওনাদের কাছ কাছে যেতে পারবো, ওখান থেকে আমরা কি নিতে পারবো। একটা সাংবাদিকের এগেনস্টে তো একশো চৌত্রিশ কোটি আর একশো পঞ্চাশ কোটি টাকা সাংবাদিকের ইয়েতে অ্যাকাউন্টে থাকার কথা না। তো এগুলো তো আমরা আমাদের নিজেদেরকে জিজ্ঞেস করবো। সো রিফর্মটা তো আমাদের থেকেও শুরু হইতে হবে, আমাদের মাইন্ডসেটটা তো ঠিক হইতে হবে যে আমরা কি সাংবাদিক হিসাবে কাজ করব নাকি আমরা কোনো পার্টির এজেন্ডা বাস্তবায়ন করব, এবং সেই এজেন্ডা বাস্তবায়ন করতে যদি হয় সেই জন্য আমাদের সাংবাদিকতাকেও যদি ছেড়ে দিতে হয়, দিয়ে যদি আমাদেরকে করাপশনের মধ্যে ঢুকে গিয়ে টাকা নিয়ে যদি করতে হয়, that means আমাদেরকে বিক্রি করে দেওয়া।